পৃথিবীর কোন নবী কোন রসুল ধর্ম নিরপেক্ষ ছিলেন না সবাই ছিলেন ধর্মের পক্ষে মধ্যে একজন ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন না গোটা বিশ্বের সমস্ত মুহাদ্দিস মুফাসিদ এবং বড় বড় ওলামা পীর বজর্গ। এমন একজন লোক পাওয়া যাবে না যিনি ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী ছিলেন তাই ধর্ম মতবাদের অনুসারী হওয়ার অর্থই হচ্ছে পবিত্র কোরআন হাদিসের সরাসরি অমান্য করা এবং আল্লাহ তসলের সাথে বিদ্রোহ ঘোষণা করার সামিল ধর্মনিরপেক্ষ মতবাদ শয়তানের আবিষ্কৃত মতবাদ বলেই দুনিয়ার অধিকাংশ ইহুদি খ্রিস্টান মুশরিকরা এই মতবাদের অনুসারী ইসলাম সম্পর্কে অনভিজ্ঞ পৃথিবীর কিছু কিছু মুসলিম দেশের কিছু কিছু নামধারী মুসলমান ধর্ম নিরপেক্ষ মতবাদের ষড়যন্ত্রে পা দিয়েছে আল্লাহ তাদেরকে রক্ষা করুন আমরা বলি আমিন সবাই বলি আমিন বিশ্বের সমস্ত বিধানগুলোতে সেকুলারিজম ধর্মনিরপেক্ষ মতবাদের অর্থ করা হয়েছে ধর্মহীনতা এবং ধর্ম বিরোধিতা এর বাস্তব দৃষ্টান্ত আমরা দেখতে পাই বর্তমান যে সরকার আছে তাই সেই সরকারের আমলের ভিতরে আমরা এই জিনিসটা দেখতে পাই সত্য কিনা বলেন সত্য কিনা বলুন এই দলটির নাম ছিল আওয়ামী মুসলিম লীগ এই দলটির নাম ছিল কি আওয়ামী মুসলিম লীগ তখন তারা নারায় তাকবির আল্লাহ আকবার ধ্বনি দিত স্লোগান দিত কিন্তু ধর্মনিরপেক্ষ মতবাদ দলীয় আদর্শ হিসাবে গ্রহণ করার কারণে নারায় তাকবির আল্লাহ আকবার এই স্লোগান তারা বর্জন করেছে উনিশশো বাহাত্তর সনে যখন তারা ক্ষমতায় এলেন তখন সংবিধানের শিরোনামে মুসলিম প্রথা সিদ্ধ বিসমিল্লাহ রহমান রহিম তারা পরিত্যাগ করেছিল সমস্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে একরা বিস্মি রব্বি খালাক রব্বি জিদিনি এলমা এটাকে তারা বাদ দিয়েছিল সলিমুল্লাহ মুসলিম হল এই নাম এই নাম থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছিল নজরুল ইসলাম কলেজের নাম থেকে ইসলাম শব্দ বাদ দিয়ে শুধু নজরুল কলেজ করেছিল এগুলি এগুলি অসত্য না সত্য বর্তমান এই সরকার ধর্মনিরপেক্ষ হওয়ার কারণে ইসলাম এবং মুসলিম বিদ্বেষী তার অসংখ্য প্রমাণ এই জাতির কাছে রয়েছে দেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আলে মোলামা পীর বেজর্গ বলেন সুমান আল্লাহ দেশের শ্রেষ্ঠ সন্তান পীর মাসায়ক আলে মোলামাদের বিরুদ্ধে কোনো জায়গায় কোনো দুর্ঘটনা ঘটলেই তাদেরকেই দায়ী করা হয় হরকুতুল জেহাদ লাদেন বাহিনী তালেবান নাম করে আলেমদেরকে গ্রেফতার করে এই সরকার পুলিশ দিয়ে নির্যাতন করেছে সরকার একথা সর্বজনবিদিত যে সন্ত্রাস এবং হত্যা ধর্ষণের নব্বই ভাগ অনুষ্ঠিত হয় কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের মধ্য থেকে আর চরিত্র সৃষ্টির শ্রেষ্ঠ কারখানা মাদ্রাসাগুলি এই সরকার একটা একটা করে বন্ধ করার পরিকল্পনা গ্রহণ করেছে মাদ্রাসা শিক্ষাকে সংকুচিত করে ফেলছে শুধু তাই নয় দেশে অসংখ্য ভালো মন্দ পত্রিকা আছে আরো রয়েছে ফুটপাথের অসংখ্য অশ্লীল ম্যাগাজিন পর্ণ পত্রিকা দেশের অধিকাংশ জাতীয় দৈনিকগুলো হিন্দুস্তানের টাকায় পরিচালিত এবং এগুলি হচ্ছে ইসলামের চরম বিদ্বেষী সরকার সেগুলিরই পৃষ্ঠপোষকতা করছে আর্থিক সাহায্য দিচ্ছে বিজ্ঞাপন দিচ্ছে আর অন্যদিকে এদেশের মুসলিম জাতিসত্তার প্রতীক স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডত্বের অতন্ত্র প্রহরী জননন্দিত বারো কোটি মুসলমানের করিদার সাথে সম্পর্ক দৈনিক ইনকিলব পত্রিকাকে বন্ধ করার ষড়যন্ত্র হিন্দুস্তানের গুলাম সরকার হাতে নিয়েছে